করতে হবে, করতে হবে।
করতে হবে, করতে হবে।
মেধাবীদের ছাত্রদের নিয়ে আর খেলা চলবে না।
চলবে না, চলবে না। জবাব দাও, জবাব দাও।
শিক্ষকরা রাস্তায় গেলে পুলিশ মন্ত্রী জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
তোমায় দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
মন্ত্রী ঠিক ঠিক ঠিক।
ঠিক ঠিক ধিক্কার।
ন্যায্য আন্দোলন, ন্যায্য পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের সঠিক নিয়োগ করতে হবে, করতে হবে।
করতে হবে, করতে হবে।
রাজ্য পুলিশ ও পশ্চিমবঙ্গ পুলিশের সঠিক নিয়োগ করতে হবে, করতে হবে। স্বচ্ছ নিয়োগের দাবিতে আমাদের এই আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
স্বচ্ছ নিয়োগ করতে হবে, করতে হবে।
করতে হবে, করতে হবে।
আজকে কেন রাস্তায় কেন পিআরবি জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
পশ্চিমবঙ্গ পুলিশের স্বচ্ছ নিয়োগ করতে হবে, করতে হবে। পিআরবি হুঁশিয়ার। রাজ্য পুলিশ ও কলকাতা পুলিশের স্বচ্ছ নিয়োগ করতে হবে, করতে হবে।
করতে হবে, করতে হবে।
রিজার্ভেশন মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
রিজার্ভেশন মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
পশ্চিমবঙ্গ পুলিশ ও রাজ্য পুলিশের স্বচ্ছ নিয়োগ করতে হবে, করতে হবে।
করতে হবে, করতে হবে।
পিআরবি হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
কলকাতা পুলিশ ও পশ্চিমবঙ্গ পুলিশের স্বচ্ছ নিয়োগ করতে হবে, করতে হবে।
করতে হবে, করতে হবে।
8 লক্ষ টাকার বিনিময়ে চাকরি বিক্রি বন্ধ করতে হবে, করতে হবে।
করতে হবে, করতে হবে।
দালালরা হুঁশিয়ার, সাবধান।
হুঁশিয়ার, সাবধান।
পশ্চিমবঙ্গ পুলিশের স্বচ্ছ নিয়োগ করতে হবে, করতে হবে।
করতে হবে, করতে হবে।
সেপ্টেম্বরে এক্সাম চাই।
এক্সাম চাই, এক্সাম চাই।
পশ্চিমবঙ্গ পুলিশ ও রাজ্য পুলিশের সঠিক এক্সাম নিতে হবে, নিতে হবে।
নিতে হবে, নিতে হবে।
পশ্চিমবঙ্গ পুলিশ ও রাজ্য কলকাতা পুলিশের অনলাইন এক্সাম দিতে হবে, দিতে হবে।
দিতে হবে, দিতে হবে। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই, লড়াই বাঁচতে চাই। ধিক ধিক ধিক্কার, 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 ধিক্কার। জবাব চাই, জবাব চাই। জবাব চাই, জবাব চাই। লড়াই করে বাঁচতে চাই। জবাব চাই, জবাব চাই। জবাব চাই, জবাব চাই।
সিভিক নয়, পুলিশ চাই, পুলিশ চাই।
পুলিশ চাই, পুলিশ চাই।
সিভিক নয়, পুলিশ চাই, পুলিশ চাই।
পুলিশ চাই, পুলিশ চাই।
সিভিক নয়, পুলিশ চাই, পুলিশ চাই।
পুলিশ চাই, পুলিশ চাই।
সিভিক নয়, পুলিশ চাই, পুলিশ চাই।
পুলিশ চাই, পুলিশ চাই।
ধিক্কার নয়, অধিকার চাই, অধিকার চাই।
অধিকার চাই, অধিকার চাই।
পশ্চিমবঙ্গ পুলিশ অসাংবিধানিক সড়ক করা মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
পশ্চিমবঙ্গ পুলিশ অসাংবিধানিক সড়ক করা মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই, লড়াই বাঁচতে চাই।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
পিআরবি ধিক্কার।
ধিক্কার, ধিক্কার।
পিআরবি ধিক্কার।
ধিক্কার, ধিক্কার।
পিআরবি ধিক্কার।
ধিক্কার, ধিক্কার।
ছাত্র কেন রাজপথে? পিআরবি জবাব চাই।
জবাব চাই, জবাব চাই।
শিক্ষক কেন রাজপথে? পিআরবি জবাব চাই।
জবাব চাই, জবাব চাই।
ছাত্র কেন রাজপথে? পিআরবি জবাব চাই।
জবাব চাই, জবাব চাই।
শিক্ষক কেন রাজপথে? পিআরবি জবাব চাই।
জবাব চাই, জবাব চাই।
শিক্ষক কেন রাজপথে? পিআরবি জবাব চাই।
জবাব চাই, জবাব চাই।
পিআরবি ধিক্কার।
ধিক্কার, ধিক্কার।
পশ্চিমবঙ্গ পুলিশ সাংগঠনিক সংরক্ষণ করা মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
পশ্চিমবঙ্গ পুলিশ সাংগঠনিক সংরক্ষণ মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
সিভিক নয়, পুলিশ চাই।
পুলিশ চাই, পুলিশ চাই।
সিভিক নয়, পুলিশ চাই।
পুলিশ চাই, পুলিশ চাই।
নিয়োগ তোমায় স্বচ্ছভাবে করতে হবে, করতে হবে।
করতে হবে, করতে হবে।
নিয়োগ তোমায় স্বচ্ছভাবে করতে হবে, করতে হবে।
করতে হবে, করতে হবে।
পিআরবি হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
কালো কালো হাতে ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
আরে লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই, লড়াই, লড়তে চাই।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
পিআরবি হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
পিআরবি হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
পশ্চিমবঙ্গ পুলিশ ও কলকাতা পুলিশের স্বচ্ছ নিয়োগ করতে হবে, করতে হবে।
করতে হবে, করতে হবে।
পিআরবি হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
দালালি বন্ধ করতে হবে, করতে হবে।
করতে হবে, করতে হবে।
পশ্চিমবঙ্গ বেকারদের নিয়ে খেলা চলছে না, চলবে না।
চলছে না, চলবে না।
প্রশ্নপত্র ফাঁস বন্ধ করতে হবে, করতে হবে।
করতে হবে, করতে হবে।
পশ্চিমবঙ্গ পুলিশ ও কলকাতা পুলিশের স্বচ্ছ নিয়োগের দাবিতে আমাদের এই আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
পিআরবি হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
পশ্চিমবঙ্গ পুলিশ ও রাজ্য পুলিশের স্বচ্ছ নিয়োগের দাবিতে আমাদের এই আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
পিআরবি হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
কলকাতা পুলিশ ও পশ্চিমবঙ্গ পুলিশের স্বচ্ছ নিয়োগের দাবিতে আমাদের এই আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
পশ্চিমবঙ্গ পুলিশের দালালি বন্ধ করতে হবে, করতে হবে।
করতে হবে, করতে হবে।
8 লক্ষ টাকার বিনিময়ে চাকরি বন্ধ করতে হবে, করতে হবে।
করতে হবে, করতে হবে।
8 লক্ষ টাকার কল রেকর্ডের তদন্ত চাই, তদন্ত চাই।
তদন্ত চাই, তদন্ত চাই।
পশ্চিমবঙ্গ পুলিশের স্বচ্ছ নিয়োগ করতে হবে, করতে হবে।
করতে হবে, করতে হবে।
পিআরবি হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
সেপ্টেম্বরে এক্সাম চাই।
সেপ্টেম্বরে এক্সাম চাই।
পশ্চিমবঙ্গ পুলিশ।